আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে শত্রুকে রোগে আক্রান্ত করে বিছানায় ফেলে রাখা, শত্রুকে রোগে আক্রান্ত করে বিছানায় ফেলে রাখার যেই নকশাটি আপনারা দেখতে পারতাছেন, খুব পরীক্ষিত, শক্তিশালী, পাওয়ারফুল একটা নকশা, যার মাধ্যমে আপনি আপনার শত্রুকে রোগে আক্রান্ত করে বিছানায় ফেলে রাখতে পারবেন। আমরা যেই নকশাগুলা দিয়ে যাচ্ছি বা এই পর্যন্ত আপনারা সকলেই জানেন যে আমাদের নকশাগুলো কতটা শক্তিশালী, পাওয়ারফুল। আর আমি আজে বাজে কোনো নকশা দেওয়া পছন্দ করি না, কোনো জিনিসে দেওয়া পছন্দ করি না। আমার কথা হইছে, আমি কাজ করব, কাজে 100% গ্যারান্টি হইতে হবে। আপনাদেরকে যে নকশাটা দিয়ে দিচ্ছি, এই নকশাটি এমন শক্তিশালী, পাওয়ারফুল, গ্যারান্টি সহকারে কাজ আপনি করতে পারবেন। তাহলে কিভাবে কাজ করবেন? যদি এমন হয় যে আপনার অনেক শত্রু, শত্রু জ্বালায় টিকতে না পারেন, শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে, শত্রুর জন্য আপনি ভাত পানি খাইতে পারতেছেন না, শত্রুর জন্য এলাকায় থাকতে পারতেছেন না, দেশে থাকতে পারতেছেন না, শত্রু এত বড় ধরনের ক্ষতি আপনার করে ফেলতেছে। এখন আপনি চান যে ওই শত্রুকে রোগে আক্রান্ত করে বিছানায় ফেলে রাখার জন্য, তাহলে কি করবেন? কিভাবে কি করলে আপনার শত্রু রোগে আক্রান্ত বিছানায় পড়ে থাকবে? তার জন্য যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি সুন্দর মতো একটি বোসপাতের উপরে লিখবেন, একটি পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করে পুতুল নাভি বরাবর এইটা ছুরির মাধ্যমে এই তাবিজটি গেড়ে রাখবেন। তারপর ছুরিটা সহ এই পুতুলটি চিতায় গেড়ে রাখবেন, রাত 12টা উলঙ্গ অবস্থান। তবে তাবিজের নিচে শত্রুর নাম, শত্রুর পিতা মাতার নাম লিখে দিবেন। সাথে সাথে দেখবেন আপনার শত্রু রোগে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে থাকবে। আর যদি না বোঝেন, আপনারা কেউ আমাদের থেকে গ্যারান্টি সহকারে কাজ করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কাজ করে নেবেন গ্যারান্টি সহকারে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।